না মানে হলো হাসিনা, না মানে হচ্ছে মোদি, না মানে হলো হাসিনার যে ফেসিবাদী কাঠামো সেটা রাষ্ট্রের মধ্যে রেখে দেওয়া। আপনারা কি সে হাসিনা হতে চান? তাহলে বলে দিন, তাহলে আমরা হাসিনাকে যেভাবে ডিল করেছি, হাসিনাকে যেভাবে লাথি দিয়ে ভারতে পাঠাই দিছি, ঠিক সেভাবে আমরা আপনার সাথে ডিল করবো। সুতরাং আপনার অবস্থান পরিষ্কার করেন, এখনো সময় আছে। আমরা আশা করব আপনারা আপনাদের অবস্থান পরিষ্কার করবেন।
প্রিয় দর্শক, আজকের শিরোনাম ডাকসুর দায়িত্ব আর রাজনৈতিক শালীনতা। আমরা কোন পথে বাংলাদেশকে নিতে চাই? প্রিয় দর্শক, আমি সাঈদ হাসান, সত্যের পক্ষে for the truth. সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজ আমি কোনো দলের পক্ষে বা বিপক্ষে কথা বলতে আসিনি। আজ আমি কথা বলতে এসেছি শালীনতা, দায়িত্ব আর ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে। কারণ একটি জাতির ভবিষ্যৎ নির্ধারিত হয় শুধু ক্ষমতার পালাবদলে নয়, নির্ধারিত হয় ভাষা, আচরণ আর মূল্যবোধে। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর একজন ভিপির মুখে এমন কিছু বক্তব্য শোনা গেছে, যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে অশালীন, অবমাননাকর ভাষা ব্যবহার করা হয়েছে। লাথি মেরে বের করে দিয়েছি, এই ভাষা কি বিশ্ববিদ্যালয়ের ছাত্রের? এই ভাষা কি একজন ডাকসুর ভিপির? প্রশ্নটা ব্যক্তি নয়, প্রশ্নটা পদ আর দায়িত্বের। ডাকসু ও নেতৃত্বের ঐতিহ্য। ডাকসু কোনো সাধারণ সংগঠন নয়। ডাকসু মানে ভাষা আন্দোলনের চেতনা, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, স্বৈরাচার বিরোধী সংগ্রাম। ডাকসু থেকে উঠে এসেছেন রাষ্ট্রনায়ক, কূটনীতিক, শিক্ষাবিদ। সেই ডাকসু ভিপির মুখে যদি অশালীনতা, হুমকি আর ঘৃণা শোনা যায়, তাহলে জাতি প্রশ্ন করবেই। এখানে স্পষ্ট করে বলি, শেখ হাসিনা কোনো সাধারণ ব্যক্তি নন, তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। আপনি তার রাজনীতির সমালোচনা করতে পারেন, কিন্তু অসম্মান করার অধিকার আপনার নেই, কারোর নেই। আর যদি শেখ হাসিনাকে এভাবে বলা যায়, কাল কি অন্য নেতাদের ক্ষেত্রেও একই হবে? তাহলে প্রশ্ন আসে, ক্ষমতা পেলে এরা কেমন শাসন করবে? মতের অমিল হলে কি ভাষায় কথা বলবে?
ধর্মীয় ও নৈতিক দৃষ্টিভঙ্গি। আমি একজন সাধারণ মুসলমান হিসাবে বিশ্বাস করি, জীবন ও মৃত্যু আল্লাহর হাতে। কেউ কাউকে খুন করতে চেয়েছিল, এই ধরনের বক্তব্য শুধু রাজনৈতিক নয়, এটা নৈতিকভাবে ভয়ঙ্কর। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে, নতুবা চুপ থাকে। রাজনীতি যদি চরিত্র নষ্ট করে তাহলে সেই রাজনীতি সংস্কার দরকার। দু হাজার চব্বিশের পর রাজনৈতিক ভাষা, দু হাজার চব্বিশ সালের পর আমরা কি দেখছি? গালি, অপমান, মিথ্যাচার, চরিত্র হনন। কিন্তু রাজনীতি কি শুধু শত্রু বানানোর নাম? রাজনীতি কি সভ্যতা ভুল সভ্যতা ভুলে দেওয়ার লাইসেন্স? একটি প্রজন্ম যদি শেখে জোরে বললেই নেতা হওয়া যায়, তাহলে ভবিষ্যৎ খুব অন্ধকার। ক্ষমতার উৎসের প্রশ্ন, জনগণ আজ প্রশ্ন করছে, এত ক্ষমতা সে পেল কোথায়? কে তাকে শিখিয়েছে এই ভাষা? বিশ্ববিদ্যালয় কি এখন গালি দেওয়ার ট্রেনিং সেন্টার? ডাকসু মানে দায়িত্ব, দাপট নয়, গালি দেওয়া নয়। আমি কাউকে রাজনীতি ছাড়তে বলছি না, আমি বলছি রাজনীতি করুন, কিন্তু শালীনভাবে। সমালোচনা করুন, কিন্তু তথ্য দিয়ে। ভিন্ন মত মানুন, কিন্তু অসম্মান করবেন না। যারা এটা মানতে পারে না তাদেরকে নিজেদের আচরণ সংশোধন করতে হবে, এটাই জনগণের দাবি। প্রিয় দর্শক, বাংলাদেশ কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, এই দেশটা আমাদের সবার। আজ যদি আমরা নীরব থাকি, আগামীকাল আমাদের সন্তানেরা প্রশ্ন করবে, তোমরা তখন কি করছিলে? আমি ব্যক্তিগতভাবে প্রতিবাদ করছি ঘৃণার রাজনীতির বিরুদ্ধে, অশালীনতার বিরুদ্ধে, অদায়িত্বশীল নেতৃত্বের বিরুদ্ধে। আপনি যদি একমত হন ভিডিওটি শেয়ার করুন, ভিন্নমত হলে ভদ্র ভাষায় মন্তব্য করুন, কারণ সভ্য প্রতিবাদই শক্তিশালী প্রতিবাদ। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান। আসসালামু আলাইকুম।